তাই দেখো আজকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, নতুন করে আবার মাছ ছাড়া হবে তার জন্যে। এইগুলোই আশেপাশে যখন ধান চাষ হয়েছিল, দিয়ে এখানে কেলেনের এই যে সামনে এই যে বড় কেলেন আছে, যে কেলেন থেকে জল এসে এখানে ঢুকেছিল বোয়াল মাছ, আর তার জন্য এই উল্টো পাল্টা আগাছা যা মাছ আছে সেগুলোকে তুলে ফেলে দেবো। দিয়ে এখানে এখন রুই কাতলা এসব মাছ ছাড়বো, তার জন্য আজকে সব গোটা পুকুরে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখো দেখো সব গোটা পুকুরে জাল দিয়ে আছে, দেখো মাছ ধরছে, দেখো কত জাল দিয়ে এসছে দেখো। তো চলো তোমাদেরকে কি মাছ পাই আজকে দেখাবো। কি মাছ পাওয়া যায় তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এখন এই মাছ ধরা হচ্ছে। কি মাছ, কি মাছ দেখাও, আবার দেখাও। তাহলে এই দেখো ল্যাটা মাছ পেয়েছে একটা। আমাদের এখানকার সব থেকে বড় মাছ উড়ে দেখছো কত জাল নিয়ে এসেছে মাছ ধরছে, দেখছো? যত বড়ই পুকুর হোক বলবে ওকে, তত বড় পুকুরেই মাছ ধরবে, অত বড় বড় জাল আছে ওর কাছে। তো চলো আরো ধরুক, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি মাছ পেলাম। তাই দেখো আবার জাল টানা হচ্ছে, বড় বড় বোয়াল মাছ আছে। তো বোয়াল মাছগুলো একটাও জালে পড়ছে না, খালি লাফ মেরে এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। তো দেখা যাক কতক্ষণ পালায়, ধরবো তো বটেই।
যেমন একটা বল উঠে পড়ে জল নেমে পড়ে, আমি বলটা ধরলাম।
এই যে এখানে ডাউন আছে, সেখানে জল বেশি।
পার নাও পার নাও পার নাও পার নাও, তো কাছে নিলে হবে,
তো
পাড়ে নিতে হবে। তো জল বেশি থাক না, অসুবিধা নাই।
মাল টানতে পারছে না, মাল ফেসেছে।
বড় মাল আটকেছে মনে হচ্ছে, জাল ভারী, এখানে গর্ত আছে, তার জন্য হাঁটতে অসুবিধা হচ্ছে।
একটু ওখানে যদি একটা লাশ উঠে যায়। চলে আসছে না, গোটা মাছ জল খাবে বলে করছে রে।
যতগুলো লাফাচ্ছে না, ওই ছোটো জালটা মারলে সব উঠে যাবে।
এই যে আমি এখন জাল ঠিক করছি, ফেলতে পারবো নাকি জানি না, তা ঠিক তো হোক। সেলাই করা নাকি এখানে গিট মারা নাকি?
এটা নে, ডবল গিট মেরে ছেড়ে দাও না।
চলো বন্ধুরা, এই দেখো জাল, এই যে জাল দিয়ে এটাকে কেমন করব, কেমন করে যে দাঁড়াও দাঁড়াও, তোমরা দেখতে থাকো আমি পারি নাকি। এটাকে নিয়ে এইরকম করে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম।
ওই দিকে মার,
দাঁড়া, তুমি ভয় খাচ্ছ কেন?
তোলা হাত বল, তোলা হাত বল, তোলা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে হাফ হাফ কর এটা।
হ্যাঁ এইদিকে এটাকে, হ্যাঁ
হ্যাঁ, হাফ হাফ করেছিস, ব্যাস। এবার হাফটা আবার ধর, ওইদিকে হাফটা আবার ধর, হাফটা আবার এইভাবে ধর, হ্যাঁ ধর, ধরেছিস তো?
হ্যাঁ এটাকে, আচ্ছা,
দিয়ে ওই বাঁ হাতে ধরা, ওইটা যে হাফটা ধরলি ওইদিকেরটা বাঁ হাতে ধরা, এইভাবেই ধর।
হ্যাঁ কি করে ধরবার জায়গা নাই যে।
হ্যাঁ, হাফ হাফ, ঠিক আছে,
ওই হাতে ওইটাকে ঘোরাও যখন ঘুরিছ,
হ্যাঁ
ব্যাস। এবারে তো ওইদিকে সরে যা।
আচ্ছা
যেন জলে পড়েছে না তুমি।
জলে বললে ভালো হবে, ভিডিওটা বেশি লাইক আসবে।
ঠিক আছে বন্ধুরা, দেখো আমি ফেলছি, হচ্ছে নাকি দেখো,
ইচ্ছা করে জলে পড়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, তাও হয়েছে।
হয়েছে নাকি জানি না বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলবে কেমন হলো খেলা। আমি তো আজ প্রথমবার ফেললাম, দড়ি আমার হাতেই আছে, যায় নাই। তো ঠিক আছে, দেখা যাক মাছ উঠে নাকি।
মাছ উঠবে, তুই যে জালটা মেরেছিস ওখানে মাছ উঠবে মানে।
আচ্ছা
তুলো তুলো,
তো চলো বন্ধুরা, আস্তে আস্তে তুলি।
এই আসবো, এই জালটা নিয়ে আসবো না, ওই চেয়ারটা নিয়ে আসবো।
একটা মাছ উঠেছে মনে হচ্ছে একটা।
হ্যাঁ, ওই খেয়াটা হলে লেখার বাবা পর্যন্ত থেকে
এই জালের ওপরে একটা মাছ ছিল বন্ধুরা, জালের ভেতরে আছে নাকি বলতে পারছি না। এটা গাদা পুঁটি মাছ পড়ছে বন্ধুরা।
সরে চলো,
চলে আসো এদিকে চলে আসো। তারা ওইখানে মাছগুলোকে কুড়ি।
খেয়া মেরে মেরে পাইগুলো বসে বসে দেখতে হবে।
দেখো বন্ধুরা, একটা পাবদা মাছের বাচ্চা পেয়েছি। দেখো, এটা হচ্ছে পাবদা মাছের বাচ্চা, খুব বড় নয়, ছোটই। একটু পরে একে আগুনে পুড়াবো, এটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই দেখো একটা কি মাছ পেয়েছে, বলছে চান্দা মাছ নাকি এটা, একদম জিয়ান্ত আছে, ছেদ দিলে এখানে পালাবে, ওই জন্য ছাড়ছি না। আরও কি মাছ পাই, বড় মাছ দেখাচ্ছি।
পুঁটি মাছ কত বড় বড়।
এই দেখো মাছ, দেখো খুব বড় মাছ না এই পুকুরে, কিন্তু ছোট ছোট দাঁড়কে পুঁটি ট্যাংরা
এই পুঁটিগুলো যদি খানিকক্ষণ পড়তো 25 জলে আর দেখতে হতো না ওরা।
এইসব মাল চাটি আছে। তাই এগুলোকে পুকুরটাকে পরিষ্কার করা হচ্ছে, কেন এখানে নতুন মাছ ছাড়া হবে।
এই মাছগুলো না বিরক্ত করে ওরা একটা করে ঘাট ছিঁড়বে
দেখা যাক কতগুলো পাওয়া যায়। এইখানে দেখো বড় সাইজের ল্যাটা মাছ দেখা যায়,
নেটের গুলো দেখাবো।
এই দেখো এটা ট্যাংরা মাছ দেখো। তো চলো এখন ধরুক, লাস্টে তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ ধরা হলো। হ্যালো বন্ধুরা, এখন আমরা এই চারখানা মাছকে পুড়াবো। পাবদা মাছটা পুড়াবো বলেছিলাম, ওইটা পালিয়ে গেছে হাত থেকে জলে।
জলে।
তাই এগুলোকে এই চারখানা, একটা ক্যাংড়া আছে দেখো, এই দেখো ক্যাংড়া, ক্যাংড়া বলা যায় না, ক্যাংড়ার বাচ্চা, যাই হোক ক্যাংড়া।
চলো ও চলো,
এই দেখো দেশি, দেশি ক্যাংড়া, এর দেখলে হবে না বয়স বেশি।
ক্যামেরা বাবা একটু গেঁড়া হয়ে গেছে তাই
আর এই দেখো এই মাছটা এখনো লড়ছে, তা আগুন যখন একে দেবো আগুনে তখন ওই আর লড়বে না, তখন ও চাপ লিও না তোমরা, দেখো কতক্ষণে লড়ে।
বলে 4 কিলো হবে ওরা।
তো এই দেখো এগুলোকে
এই জালে হবে না, আমার একটা জাল আছে, ওই জালে
চাপিয়ে দিয়েছি এখানে।
তাই না?
এবার ধরিয়ে দিলাম আগুন, পুড়বে দেখো এবার ও
এখান থেকে নিয়ে ওইদিকে নিয়ে যাবো।
চালিয়ে দিয়েছি। এই দেখো মাছ পুড়ছে, দেখো
লাইটে দে।
দেখো মাছ পোড়া হচ্ছে দেখো। এই ছোটবেলায় আমরা মাছ পুড়িয়ে খেতাম এখানে ওখানে মাছ ধরতে গেলে। এখন আমরা বড় হয়ে গেছি, কিন্তু মাছ পোড়ানোটা আমরা ভুলিনি।
দেখো বন্ধুরা, খড় পুড়ে শেষ হয়ে গেল, মাছ কিন্তু পুড়েনি। এই দেখো, এই মাছটা দেখে কেমন বুঝবুঝি কাটছে। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর লাল পাড়া হয়ে গেছে। দেখো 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 বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, মাছ পোড়া লাস্টে দেখাবো তোমাদেরকে কেমন। তাই দেখো বন্ধুরা, আমাদের মাছ পুড়ে রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর পুড়েছে, দেখো নুন দিইনি, হলুদ দিইনি, তেল দিইনি, শুধুই পুড়েছে। দেখো কত সুন্দর কালার দেখো মাছের। কী কী মাছ আছে? এটা পুঁটি মাছ আছে, এটা একটা কী মাছ আছে নাম জানি না, এটা একটা ল্যাটা মাছ আছে, আর এটা একটা
বড় সাইজের কাঁকড়া আছে,
ক্যাংড়া আছে। তো এগুলো এখন কী হবে আমরা খাবো, দেখা যাক কী করে খাওয়া যায়। এই দেখো মাছ ধরে নিয়ে ঘর চলে এসেছি। এই দেখো মাছ দেখো,
আর একটা ভাগনা গেছিল ওর কাছে, এখন তাদের বাড়িতে এটা দিতে যাচ্ছি।
হ্যাঁ এই যে মাছ, এগুলো বাড়ির জন্য থাকবে।
এগুলো বাড়িতে রেখেছি আর এটা
আর এই যে আমার সঙ্গে একটা ভাগনা গিয়েছিল, ওদেরকে দিতে যাচ্ছে মাছটা। দেখো জিয়ান্ত আছে একদম, কাতলা জিয়ান্ত।
লাফাচ্ছে।
এই যে মাছ দেখো,
চল আমি দিয়ে আসছি।
যাও দিয়ে আসো যাও। দেখো আমি সারাদিন ধরে মাছ ধরেছি, সারাদিন পুকুরে মাছ ধরেছি, আর সারা রাত রাতের বেলায় দেখো বসে বসে দেখো মাছ ভাজছে খালি।
না বসে বসে ভাজলে গ্যাসে আলা হয়ে যাবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কয়লার উনুন ধরিয়েছে, কয়লার উনুন ধরিয়ে দেখো বসে বসে দেখো কাতলা মাছের গোটা মাথাটাকে গোটা রেখে দিয়েছে, গোটা মাথা,
তেঁতুলের টক করবো কালকে। আমার শাশুড়ি বলেছে তেঁতুলের টক করতে।
গোটা মাথা।
আর
কত
এখন একটা গোটা আছে,
এইগুলো আছে। এখন একটা গোটা রুই মাছ আছে। চলো সারাদিনটা।
ভালোই আরামে বসে বসে ভাজা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলা হয়ে যেতাম। মাছ ভাজছি, গরম গরম ভাজা মাছ খাবার কেউ নাই।